Hello everyone, Rushika daily vlog তোমাদের welcome জানাই। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমি বানাচ্ছি রাতের খাবার। এমনিতেই আমি রান্না করতে খুব ভালোবাসি, কিন্তু সেরকমভাবে রান্না করার সুযোগ হয়ে ওঠে না, কারণ তোমরা তো জানোই আমার একটা ছোট্ট বেবি আছে, তাকে সামলাতে সামলাতেই আমার সময় কেটে যায়। আর যদিও বা সুযোগ পাই, তাহলে শাশুড়ি বলে তো তুই পারবি না, তো করতে দেয় না আমাকে। আগে যদিও বা করতাম, এখন আর সেরকমভাবে হয়ে ওঠে না। মাকে বললাম তুমি আমার মেয়েকে সামলাও, আমি করে দিচ্ছি রান্নাটা। রান্না বলতে এই পরোটা সবাই খাবে না, খাবো শুধু আমি, মা আর দেওর। মায়ের তো সুগার আছে, তাই রাতে রুটি খায়। আর বাবা আর বরমশাই খাবেন ভাত, তাই তাদের রান্না মা আগেই করে রেখেছে। ডিমের ঝোল, ভাত, বেগুন ভাজা। বেগুনটা আমিই ভাজবো। আর এই গোল পরোটা না এখানে সবাই খেত না, আমি আসার পরই সবাই শিখেছে যে গোল পরোটা। আসলে ওই ত্রিকোণা পরোটাগুলো আমার মনে হয় যেন কোনগুলো খেতে ভালো লাগছে না, আর এই গোল গোলভাবে করে দিলে খুব সুন্দর খেতেও লাগে। তোমরা যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো, তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা যদি পাশে থাকো তাহলে আমি এরকম ভিডিও করতে আরও উৎসাহ পাবো। আর এই পরোটাগুলো হয়ে গেলে আমি বেগুন ভাজবো। জানো তো এখানে না মা আর আমার বড় মা, মানে আমার বড় মা শাশুড়ি আর মা বেগুন ভাজা বা কোনো ভাজায় নুন হলুদ বলতে নুন হলুদ মাখায় না, কারণ তারা না হলুদটা কেন মাখায় না, বলে যে তেলটা কালো হয়ে যাবে বলে হলুদ দেবো না। এমনকি মাছ ভাজাতেও হলুদ দেয় না। আর আমার না এই বেগুন ভাজায় একটু হলুদ না হলে ভালো লাগে না। বেগুন ভাজা কেন, মাছ ভাজা বা কোনো ভাজাতে নুন হলুদ দুটো একসাথে না মাখালে আমার ভালো লাগে না। তাই আমি এখানে বিয়ে হয়ে আসার পর থেকে তাও প্রায় সময়তেই হলুদ নুন মাখিয়ে ভাজা হয়, নাহলে আগে তো মোটেই দিত না নুন হলুদ, সরি নুন দিত হলুদ দিত না, ওই তেলটা কালো করা হয়ে যাবে বলে। তো আমি আসার পর থেকে তাও অনেকটা করেছে, দেখে নিলাম তেলটা এসেছে নাকি। আর জানো তো, ও বেগুনগুলো না এরকম উল্টো পিঠ দিয়ে ছাড়লে তেলটা খুব কম টানে, আর সোজা দিক দিয়ে মানে ওই খোলা দিকটা দিয়ে ছাড়লে তেলটা কম টানে, আর সোজা দিকটায় দিয়ে দিলে নাকি অনেকটা তেল টেনে নেয়। তো এইটা আমার শাশুড়িরাই আমাকে শিখিয়েছে, তাই আমি এইভাবেই বেগুনগুলো ছাড়ি উল্টো দিক দিয়ে। আর বরাবরই আমার রান্নার তেল হাতটা একটু বেশি। আগে যখন আমি বিয়ে হওয়ার আগে মায়ের কাছে রান্না করতাম তখন প্রচুর প্রচুর তেল দিতাম। একদিন আলু ভেজেছিলাম জানেন, সেদিনকে আলুগুলো ছেঁকে ছেঁকে তুলে খেতে হয়েছে, মানে এতটাই আমি তেল দিয়েছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে বেগুন ভাজাটা আমার হয়ে গেল। চলো এবার আমি সবাইকে ডাকি যে গরম গরম পরোটা আর বেগুন ভাজা দিয়ে পরোটা খেয়ে নেবে এসো, মানে রাতের খাবার খেয়ে নেবে এসো। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে আমি দেখা করবো পরের ভিডিওতে। টাটা।